ভাবুন তো, একটা কোম্পানি যার কোনো পণ্য নেই, কোনো কাজে নেই, তবু রাজা নিজে সেখানে টাকা ঢেলেছিল। একটা গুজব ছড়িয়ে পড়ে, ওরা সোনার পাহাড় বানাবে। আর মানুষ পাগল হয়ে গেল। কেউ ঘর বিক্রি করলো, কেউ গয়না, কেউ শেষ সঞ্চয়, সব ঢেলে দিল একটা কাগজে, যার দামে আগুন লেগেছিল। আর তারপর এক সকালে সব শেষ। রাজা নীরব, ব্যাংক ফাঁকা, হাজারো পরিবার পথে বসে কাঁদছে। এই হলো সেই প্রতারণা যা ইংল্যান্ডকে কাঁপিয়ে দিয়েছিল ইতিহাসে, South Sea Bubble, যেখানে স্বপ্ন বিক্রি হয়েছিল সোনার দামে আর শেষ হয়েছিল চোখের জলে। 1711 সাল, ইংল্যান্ড যখন বিশাল ঋণের বোঝায় জর্জরিত, যুদ্ধ, সাম্রাজ্য, রাজনীতি সবকিছুর খরচে দেশ প্রায় দেউলিয়া। আর তখনই আসে এক উদ্ধারকারী, সাউথ সি কোম্পানি। তারা বলে, আমরা দক্ষিণ আমেরিকার সাথে বাণিজ্য করব, যেখানে সোনা, রূপা, মশলা, দাস ব্যবসা সব কিছু থাকবে।
God save the Queen.
রাজা নিজেই কোম্পানির অনুমোদন দেন। মানুষ ভাবে, রাজা যেখানে আছে ঠকবো কেন?
20 guineas as agreed.
Company আসলে কোনো বড় ব্যবসায় করছিল না, কিন্তু শেয়ারের দাম বাড়ানোর জন্য তারা গুজব ছড়াতে শুরু করলো।
Ensure the goods arrive by the morning tide. Lady will not be alerted.
এই বছরে লাখ টাকা লাভ, নতুন বাণিজ্য আসছে, মানুষ পাগলের মতো শেয়ার কিনতে লাগলো। লন্ডনের রাস্তায় সারি সারি দোকান, নতুন নতুন কোম্পানি খুলছে, যাদের কাজের কোনো অস্তিত্বই নেই। শেয়ার বাজার তখন যেন জুয়াগড়। সাউথ সি কোম্পানির শেয়ার এক বছরের মধ্যে 100 থেকে 1000 পাউন্ডে পৌঁছে গেল। লোকেরা ঘর, গয়না, জমি সব বিক্রি করে শেয়ার কিনছে। অর্থমন্ত্রী, সংসদ সদস্য, এমনকি কবি ও বিজ্ঞানীরাও এই উন্মাদনায় যোগ দেয়। সবাই ভাবে এই তো ধনী হওয়ার সময়। কিন্তু ভেতরে ভেতরে কোম্পানির হিসেব ছিল ফাঁকা খাতা। তারা শুধু পুরনো ঋণকে নতুন বিনিয়োগে ঢেলে দিচ্ছিল। 1720 সালের এক সকালে খবর ছড়ালো, সাউথ সি কোম্পানির ব্যবসা আসলে কিছুই না। শেয়ার বাজার একদিনে ভেঙে পড়ল। মানুষ ভিক্ষা করতে রাস্তায় নেমে এলো।
God.
অর্থমন্ত্রী আত্মহত্যা করল। ব্রিটেনের হাজারো পরিবার ধ্বংস হলো। রাজা তদন্তের নির্দেশ দেন। কোম্পানির পরিচালক ও সংসদ সদস্যদের সম্পদ বাজেয়াপ্ত করা হয়। দেশে নতুন আইন আসে, বাবল অ্যাক্ট, যাতে ফাঁকা কোম্পানি আর তৈরি করা না যায়। এই বিপর্যয় শেখায়, যখন সবাই লোভে অন্ধ হয়ে যায়, তখন সত্যটা কেউ দেখতে পায় না। South Sea Bubble শুধু একটা অর্থনৈতিক পতন নয়, এটা ছিল মানব লোভ, স্বপ্ন আর বিশ্বাসঘাতকতার প্রতীক।
Did you see that spike?
আজও যখন কোনো ক্রিপ্টো বা শেয়ার হঠাৎ বেড়ে যায়, মানুষ ভাবে এটাই সুযোগ। কিন্তু ইতিহাস চুপচাপ পিস পিস করে বলে, South Sea Bubble মনে আছে তো?